আপনি কি ইংলিশ বুঝেন কিন্তু বলতে পারেন না, আর বলতে গেলে প্রয়োজন হয় ইংলিশে বাক্য? আপনি কি ইংলিশে বাক্য বানাতে দুর্বল? আপনার যদি এই সমস্যাটি থেকে থাকে তাহলে this video is for you. Bismillahirrahmanirrahim, in the name of Allah. Assalamu alaikum. Welcome to 5 Minute Learn English. It's me, Arbita Akhter. I hope you all are doing well. Yeah, alhamdulillah fine. And sorry for not being able to post any video. I'm really sorry. And this video is really important. In this video, we're gonna learn how to make thousand, thousand positive and negative sentences with one structure and one word. So let's get on to the video. আজকে এই ক্লাসে আমরা কি শিখবো? আজকের এই ক্লাসে আমরা শিখবো কিভাবে একটা ওয়ার্ড এবং একটা স্ট্রাকচারের সাহায্যে আমরা কিভাবে হাজার হাজার বাক্য খুব সহজে তৈরি করতে পারি। সো ওয়ার্ডটা কি? নিড টু, দরকার বা প্রয়োজন। নিড টু মানে কি? দরকার বা প্রয়োজন। সো অ্যাট ফার্স্ট আমরা শিখবো স্ট্রাকচারটা, যেটার সাহায্যে আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো। সো স্ট্রাকচারটা কি? Structure: subject plus need to plus V1 plus object. Okay, আমরা ফার্স্ট স্ট্রাকচারটা বুঝবো। সাবজেক্ট কোনগুলো? I, you, we, they. So এগুলো কি সবগুলো কি সাবজেক্ট? সাবজেক্ট নিয়ে আমার অলরেডি একটা ভিডিও আছে, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সেই ভিডিও লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে সাবজেক্ট সম্পর্কিত আমি যে ভিডিওটি বানিয়েছি সেটা আপনারা দেখে আসতে পারবেন, তাহলে আপনার সাবজেক্ট নিয়ে কোনো কনফিউশন থাকবে না। ওকে, সাবজেক্ট। এরপর আমাদের কি বসাতে বলছে স্ট্রাকচারে? ফার্স্ট আমাদের সাবজেক্ট বসাবো, এরপর বলছে আমাদের কি নিড টু, যেটার অর্থ কি দরকার বা প্রয়োজন। এরপর বলছে কি V1। V1 কি? ভার্বের বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম। আমি একটু আইডিয়া দিয়ে দিই ভার্ব নিয়ে। ভার্ব এক কথায় হচ্ছে বলতে পারেন যে কোনো কাজকে বোঝায় কি ভার্ব। ওকে, আপনি ঘুমান, খাওয়া, যাওয়া, আসা, এগুলো সবগুলোকে একটা কাজ। সো কাজকে বোঝা হচ্ছে কি ভার্ব। এখানে আমরা ভার্বের কোন ফর্মটা বসাবো? ভার্বের বেস ফর্ম। যখন আমরা এক্সাম্পল সহকারে দেখবো তখন আপনাদের আরও ক্লিয়ার হবে। এরপরে বলছে কি অবজেক্ট। একটা বাক্যের বাকি অংশ থাকে, সো বাকি অংশ, একটা বাক্যের বাকি অংশ ওইটাকে বলে কি অবজেক্ট। সো স্ট্রাকচারটা কি? Subject plus need to plus V1 plus object. কয়েকটা আমরা এক্সাম্পল আগে দেখি। তোমার খাওয়া প্রয়োজন, তোমার খাওয়া প্রয়োজন। You subject বলছে কি ইউ, এখানে আমি কি বলছি? তোমার, you, you Need to, এরপর আমাদের ভি ওয়ানটা কি বলছি আমরা? খাওয়া, ইট। সো আমাদের একটা সেন্টেন্স তৈরি হওয়া হয়ে গেছে। দেখেন, you need to eat, তোমার খাওয়া প্রয়োজন। You need to eat, তোমার খাওয়া প্রয়োজন। এখন আমরা সাবজেক্ট একটু চেঞ্জ করি, আমরা একটু সাবজেক্ট একটু চেঞ্জ করি। এখন আমরা যদি বলি আমার খাওয়া প্রয়োজন, আমার খাওয়া প্রয়োজন, I need to eat, I need to eat, আমার খাওয়া প্রয়োজন। এখন বলছে তোমার যাওয়া প্রয়োজন, you need to go, you need to go, তোমার যাওয়া প্রয়োজন। দেখেন আমরা এবার স্ট্রাকচারের সাথে মিলে দেখি। সাবজেক্ট আমরা কি তিনটা যে সেন্টেন্স তৈরি করলাম, মানে আমরা সাবজেক্ট বসাইছি। এই দেখেন you, first আমরা দেখি আগে সাবজেক্ট বসাতে বসে আমরা বসাইছি কি বসাইছি? ইউ, তোমার, তোমার, you plus বলছে কি need to, need to plus বলছে কি V1, মানে ভার্বের বেস ফর্ম। আমরা ভার্বের বেস ফর্ম বসাইছি, এই যে ইট, ইট, গো, ওকে, দেন হচ্ছে কাম, কাম, ওকে, এগুলো সবগুলো কি ভার্বের বেস ফর্ম অথবা V1। Okay, you need to eat, তোমার খাওয়া প্রয়োজন। সাবজেক্টের জায়গায় বসালাম ইউ, এরপর বলছে নিড টু, আর V1টা কি বসে? খাওয়া, ইট, V1, ভার্বের base form. Okay, I need to eat, আমার খাওয়া প্রয়োজন, আমার, সেখানে সাবজেক্টটা চেঞ্জ হয়েছে, আই, আমার খাওয়া প্রয়োজন, I need to eat. তোমার যাওয়া প্রয়োজন, তোমার যাওয়া প্রয়োজন, you need to go. এখন আপনি যদি বলতে চান যে তোমার আসা প্রয়োজন, you need to come, তোমার আসা প্রয়োজন, you need to come. দেখেন সেন্টেন্স কিন্তু আমরা সবগুলো এই স্ট্রাকচার দিয়ে বানাচ্ছি, জাস্ট এখানে আমাদের সাবজেক্টটা V1টা চেঞ্জ হচ্ছে। আপনি যদি সেন্টেন্স আরো বড় করতে চান সেক্ষেত্রে আমরা অবজেক্টে পাবো, আমরা পরবর্তীতে কিন্তু দেখবো অবজেক্ট সহকারে। ওকে, আমরা অলরেডি যে চারটে সেন্টেন্স লিখলাম, দেখেন স্ট্রাকচারের সাথে স্ট্রাকচার যেটা বলছে আমরা সেটাই বসাইছি। বলছে সাবজেক্ট বসাইতে, আমরা দেখেন প্রত্যেকবার আমরা সাবজেক্ট বসাইছি, প্রত্যেকবার আমরা সাবজেক্ট বসাইছি, you, I, you, you. এখানে আপনারা চাইলে যে কোনো সাবজেক্ট আপনারা বসাইতে পারেন। আমি এখানে দুইটা সাবজেক্ট নিয়ে দেখালাম। এরপর বলছে কি নিড টু, দেখেন আমরা প্রত্যেকটা সেন্টেন্সে সাবজেক্টের পর পর আমরা নিড টু বসাইছি, বসাইছি। V1টা দেখেন, V1, eat, eat, go, come, এগুলো সবগুলো কি V1, ভার্বের বেস ফর্ম। ওকে, আমরা আরো কিছু সেন্টেন্স দেখি, আমরা আরো কিছু এক্সাম্পল দেখি। ওকে, এখন আমরা কিন্তু অবজেক্ট সহকারে কিছু সেন্টেন্স দেখব। ওকে, এখন আমি যদি বলি তোমার ব্যায়াম করা প্রয়োজন, তোমার ব্যায়াম করা প্রয়োজন, এখানে সাবজেক্ট কি? ইউ। ঠিক আছে, আমরা স্ট্রাকচার বলছি সাবজেক্ট আগে বসাইতে, আমরা বসালাম you need to, সাবজেক্টের পর পর দেখেন নিড টু বসাতে বলছে, নিড টু আমরা বসাইলাম। V1 কি? তোমার ব্যায়াম করা প্রয়োজন, ব্যায়াম, এক্সারসাইজ, You need to exercise, তোমার ব্যায়াম করা প্রয়োজন। ওকে, দেখেন সাবজেক্ট, এরপর আমরা বসেছি নিড টু, আর V1টা কি? এক্সারসাইজ, তোমার ব্যায়াম করা প্রয়োজন। এখন যদি বলি তোমার প্রতিদিন ব্যায়াম করা প্রয়োজন, এটা ছিল কি তোমার ব্যায়াম করা প্রয়োজন। এখন আমি বলছি তোমার প্রতিদিন ব্যায়াম করা প্রয়োজন। ওকে, তোমার প্রতিদিন ব্যায়াম করা প্রয়োজন, তাহলে you need to exercise every day. You need to exercise every day, তোমার প্রতিদিন ব্যায়াম করা প্রয়োজন। এখানে দেখেন, এখানে কিন্তু আমরা অবজেক্ট পাইছি। দেখেন সাবজেক্ট বসালাম you, need to বলছে আমরা নিড টু বসালাম, আর V1 মানে ভার্বের বেস ফর্ম কি পাইছি আমরা? এক্সারসাইজ, ব্যায়াম। ওকে, এক্সারসাইজ এভরিডে, তোমার প্রতিদিন ব্যায়াম করা প্রয়োজন। আমরা সেন্টেন্সটা আরও একটু বড় করি। এখন আমরা যদি বলি তোমার প্রতিদিন সকালে ব্যায়াম করা প্রয়োজন, তোমার প্রতিদিন সকালে ব্যায়াম করা প্রয়োজন, তাহলে দেখেন সেন্টেন্সটা তাহলে কিরকম হচ্ছে, সবগুলো সেম থাকবে। Okay, you need to exercise every day in the morning. দেখেন সেন্টেন্সটা একটু বড় হয়েছে না? দেখেন you need to exercise every day in the morning, তোমার প্রতিদিন সকালে ব্যায়াম করা প্রয়োজন। দেখেন স্ট্রাকচারটা দেখেন, সাবজেক্ট বসাইতে বলছে ইউ বসালাম, বলছে নিড টু, নিড টু বসালাম, এরপর বলছে কি আমাদেরকে V1 মানে ভার্বের বেস ফর্ম। ওকে, ভার্বের বেস ফর্ম আমরা কি পাইছিলাম? এক্সারসাইজ। ওকে, এরপর বলছে কি তোমার প্রতিদিন, প্রতিদিন এভরিডে, কোন সকালবেলা তোমার ব্যায়াম করা প্রয়োজন। আমি বলছি কি সেন্টেন্সে সকালে, ইন the morning. ওকে, দেখেন একই অর্থ, কিন্তু আমরা আস্তে আস্তে কি একটু সেন্টেন্সটা বড় করছি। ফার্স্ট আমরা বলছিলাম তোমার ব্যায়াম করা প্রয়োজন, শুধু তোমার ব্যায়াম করা প্রয়োজন, তাহলে বলছি you need to exercise, তোমার প্রতিদিন ব্যায়াম করা প্রয়োজন, you need to exercise every day. এরপর এটা আমরা কি বলছিলাম, তোমার প্রতিদিন সকালে ব্যায়াম করা প্রয়োজন, you need to exercise every day in the morning. আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? এতগুলো যে সেন্টেন্স বানালাম ওগুলো সবগুলো কি দিয়ে বানাইছি? স্ট্রাকচার দিয়ে। স্ট্রাকচারটা কি? Subject plus need to plus V1 plus object. Just স্ট্রাকচারটা মাথায় রাখলে এই হাজার হাজার সেন্টেন্স কিন্তু আপনারা খুব সহজে বানাই ফেলতে পারবেন। ওকে, সো আজকের ক্লাস আমরা কি শিখলাম? আজকের ক্লাস আমরা শিখলাম নিড টু মানে হচ্ছে প্রয়োজন বা দরকার দিয়ে কিভাবে আমরা পজিটিভ সেন্টেন্স তৈরি করতে পারি। এগুলো সবগুলো কি পজিটিভ। এবং পরবর্তী ক্লাস আমরা শিখবো নেগেটিভ। ওকে, নেগেটিভ সেন্টেন্স আর পরবর্তী ক্লাস আমরা শিখবো। সো স্ট্রাকচারটা মাথায় রাখলে কিন্তু খুব সহজে আমরা শিখতে পারবো। এই ক্লাসটি আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখেন, যেন পরবর্তীতে আমার এই ক্লাসটি আপনারা খুঁজে পান এবং আপনার ফ্যামিলি এবং আপনার ফ্রেন্ড সার্কেলে যেন আমার এই ভিডিওটা থেকে এবং এই ক্লাসটা থেকে কিছু শিখতে পারে। এবং আপনি যদি আমার এই ক্লাসটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সো বাই বাই, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।